হ্যালো এভরিওয়ান, আমি মধুমিতা। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো হুক, হুকের ঘর কি করে লাগাতে হয়, পুরোটা দেখাবো পারফেক্ট নিয়মে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি খুব ভালো লাগবে আর আপনাদের খুব হেল্প হবে। তো দেখুন, আমার পুরো ব্লাউজটা তৈরি করা হয়ে গেছে। আর হুকের ঘর করার জন্য, সরি হুক লাগানোর জন্য দেখুন দেড় ইঞ্চি চওড়া করে, মানে দেড় ইঞ্চি গ্যাপ দিয়ে দিয়ে আমি দাগ দিয়ে নিয়েছি। যদি এটা পেছন পার্ট থাকতো তাহলে এক ইঞ্চি গ্যাপ দিতাম, যেহেতু এটা সামনের পার্ট সে কারণে এটা আমি দেড় ইঞ্চি গ্যাপ দিয়ে দাগ দিয়ে নিয়েছি। আর এটা সম্পূর্ণ লাল সুতো দিয়ে দেখাচ্ছি যাতে করে আপনারা ক্লিয়ার বুঝতে পারেন। তো দেখুন, লাল সুতোটা আমি একদম বেশি করে কেটে নিয়েছি। আর যেই সুতোটা কাটলাম সেই সুতো দুটোর মুখ, মানে একদম দেখুন মুখ দুটো ধরে একসাথে ধরে আমি সূচের মধ্যে ভরে দেবো। সূচটা একটু ছোট করে নেবেন যাতে করে মানে খুব সহজে সেলাইটা করা যায়। এখানে লাগবে ছোট সূচ। আর দেখুন দুটো সুতো আমি একসঙ্গে ধরে সূচের মাথাতে ভরে নিলাম। এবারে দেখুন এটা আমার সম্পূর্ণ কিন্তু চার ডবল হয়ে গেল, মানে এখানে এখানে আছে চারটে সুতো। দিয়ে গোড়াতে আমি একটা গিট্টি দিয়ে নিলাম খুব ভালোভাবে, একটাই গিট্টি দিলাম খুব ভালোভাবে। এইবারে করব। তো তার আগে দেখুন হুকগুলো তো ভরতে হবে। তো হুকগুলো ভরার জন্য দুটো সূচ নিয়েছি। এখানে একটা বড় সূচ আছে আর একটা ছোট সূচ, মানে ছোট বলতে এটা মেশিনের সূচ। আমি মেশিনের সূচ দিয়ে করছি, এটা খুব ভালো হয়। আপনাদের যদি না থাকে মেশিন দিয়ে করতে পারেন, মানে যাতে একটু বড় সূচ হয়।
আপনার কাছে যেই সুচটা আছে সেটা দিয়ে
তো আমি দেখুন মেশিনের সূচটা নিয়ে নিয়েছি। আর যেই দাগগুলো দিলাম হাফ ইঞ্চি ভেতর থেকে একটু করে দাগ দিয়েছি। দেখুন সেই দাগটার ওখানে দেখুন সূচটাকে ভরে নিয়েছি। দেন এই সূচটার মাথাটার ওখানে হুকের যে দাগটা আছে সেই দাগটা দিয়ে দেখুন ভরে দিলাম। দিয়ে হুকটা একদম সোজা দিকে নিয়ে চলে আসলাম। আবার একটু দেখুন ভালো করে, আগে সূচটা ভরছি, সূচের যে নিচে মাথাটা আছে সেইখানটায় হুকের যেই দাগটা আছে হুকটা ভরে নিচ্ছি ওই ফাঁকাটা দিয়ে। দেখুন ওই ফাঁকাটা দিয়ে সূচ সরি হুকটা ভরে, মানে এই যে হুকটা ভরলাম এই হুকটা কাপড়ের মধ্যে দিয়ে ভরা গেল। এতে করে কি হয়, একদম খুব ভালোভাবে এটা হুকটা বসে যায়, মানে কোনো রকম খুলে যাওয়ার এ
এতে করে হুক খুলে যাওয়ার ইয়া ছিঁড়ে যাওয়ার ভয় থাকে না। তো আবার দেখুন ভালো করে আগে সুচটা ভরেছি, দিয়ে মাথাটা দিয়ে সূচের মাথাটার ওখানে এই হুকটা ভরে নিলাম। দিয়ে এরকমভাবে আপনারা সব হুক লাগিয়ে নেবেন। তো হুকটা তো লাগানো হলো, এবারে সেলাই করব। তো হুকের দেখুন যে দুটো ছিদ্র আছে, সেই প্রথম ছিদ্রটাই আমি এটা সুচটা ভরে নিয়েছি। আর এখানে দুই একবার করে সেলাই করে নেবেন। আমি একটা ছিদ্রতে দুবার থেকে তিনবার সেলাই করছি, এতে করে খুব মজবুত হয়ে যাবে। তো আমি দেখুন প্রথম ছিদ্রটাতেই সেলাই করছি, আর এরমভাবে গিট্টি দিয়ে নেবেন। তো একটা হলো, আর তার পাশে যেটা আছে ওটাও একই রকম। দেখুন দুই একবার সেলাই করে নিতে হবে, এতে করে খুব মজবুত হয়ে যায়। তো একবার করলাম, দিয়ে দেখুন আরও একবার করে নিচ্ছি। আর এখানে অবশ্যই এরমভাবে সুতোটা ঘুরিয়ে এর গিট্টিটা দিয়ে এই একবার ঘুরালেই একদম সুন্দরভাবে গিট্টি পড়ে যাবে। এবার দেখুন সুচটা নিচের দিকে এবার ভরবো, নিচের দিকে ভরে এই হুকের যে মাথাটা আছে সেইখানটা নিয়ে চলে যাব। নিয়ে চলে আসলাম। এবার সুচটা কিন্তু উপরের দিকে চলে আসলো। এবারে যে হুকের মাথাটা আছে সেইখানটায় একটু ভালো করে গিট্টি দিয়ে নিতে হবে। তো দেখুন সুতোটা আমি উপরের দিকে ভরে রেখেছি, দিয়ে এই পাশ থেকে ওই পাশে আমি সুচটা নিয়ে যাচ্ছি। দেন এখানে দেখুন অটোমেটিক গিট্টি পড়ে যাবে। আর এই যে হুকের দাঁতটা আছে সেই দাঁতের ভেতর দিয়ে আমি সুতাটা ভরলাম। আর একবার দেখাচ্ছি ভালো করে দেখুন, এই পাশ থেকে ওই পাশ এই পাশ থেকে ওই পাশে আমি সুচটা নিয়ে যাচ্ছি, দেন এখানে একবার থেকে দুবার এরমভাবে ঘুরিয়ে এই যে হুকের দাঁতটা আছে সেই দাঁতের ভেতর দিয়ে দেখুন সুচটা ভরে নিলাম, মানে সুতোটা ভরে নিলাম। দিয়ে এখানে দু তিনটা গিট্টি আমার দেওয়া হয়ে গেল। তো এখানের তো কাজ হলো, এবার দ্বিতীয় হুকের কাছে কি করে নিয়ে যাব, এইখানটায় ভরবো সুচটা, আর দ্বিতীয় হুকের যে দাঁতটা আছে, সরি দ্বিতীয় হুকের যে ছিদ্রগুলো আছে সেই ছিদ্রতে প্রথম ছিদ্রে দেখুন সুচটা তুলে নিলাম, মানে যাতে করে উপরের দিকে কোনো সুতো না দেখা যায়, সেই কারণে ভিতরে ভিতরে নিয়ে চলে গেলাম। এবারে একই রকমভাবে সেই ছিদ্রগুলোতে দেখুন সেলাইটা করে নিচ্ছি, মানে দুবার থেকে তিনবার করে সেলাই করে নেবেন। একটা হলো আর একটা এরকমভাবে করে নিচ্ছি। দুবার থেকে তিনবার করলে একদম মজবুতভাবে আর পারফেক্টভাবে সেলাই হয়ে যায়। তো দেখুন নিচেরটা হলো, এবার সেম একই রকম নিচ থেকে ওপরের দিকে এই যে হুকের মাথাটার ওখানে সুচটা নিয়ে চলে আসছি। এবারে হুকের মাথার ওখানেও সেলাইটা করে নিব। এই পাশ থেকে ওই পাশে আমি সুচটা নিয়ে যাচ্ছি দেখুন, আর এখানে দুই একবার গিট্টি দিয়ে, মানে দুই একবার ঘুরালে এখানে গিট্টি পড়ে যাবে। হয়ে গেল, আরও একবার এখানে আমি গিট্টি দিয়ে নিচ্ছি। এই যে করলাম, দুই একবার ঘুরিয়ে নিলাম, আর দাঁতটার নিচে দিয়ে সুতোটা রাখছি, দিয়ে একটু টান টান করে দিবেন, এতে করে খুব হয়ে যাবে মজবুতভাবে। তো এরমভাবে সব সেলাইগুলো করে নেবেন। আর যখন সুতো শেষ হবে তখন একদম সুচটা দেখুন ভরে যেটা ধারের দিকে আছে সেখানটায় সুচটা নিয়ে চলে যাবো, দিয়ে ওখান থেকে কেটে দিব। এরমভাবে করলে কি কোনো রকম এক্সট্রা সুতো আর দেখা যায় না, এতে করে খুব সুন্দর ফিনিশিং হয়। দেখুন এরমভাবে সবগুলো হুক লাগিয়ে নেবেন এরকম করে সেলাই করে। এবারে হুকের ঘর করব, তো হুকগুলো যেমন আছে সেরকম দেখুন ভালোভাবে ধরে ধরে হুকের নিচে আমি দাগ দিয়ে নিচ্ছি হুক পট্টিতে। তো এরমভাবে দাগ দিয়ে দিলাম, সবগুলোতে দেখুন দাগ দিয়ে দিলাম। এবারে সেলাই করবো, তো কী করে সেলাই করতে হবে, একই রকম চার ডবল করে আমি সুতো নিয়ে নিয়েছি সূচে। এইবারে যেই দাগগুলো দিলাম সেই দাগে সেলাই করব। তার আগে দেখুন যে পট্টিটা আমি সেলাই করেছিলাম আর যেই সেলাইটা আমি ধারে একদম দিয়েছিলাম, মানে সব থেকে ধারে ধারে যেই সেলাইটা দিয়েছিলাম সেইখানটাই, মানে সেই সেলাইটার ওপরেই এই সুচটা আমি তুলছি, আর ওইখানটাই হুকের ঘরটা করব। দিয়ে একবার ভরলাম, দুবার ভরছি, এইটা অবশ্যই তিনবার করবেন, এতে করে খুব সুন্দর হবে। দেখুন দুবার করছি আর একবার করে নিচ্ছি তিনবার, এই হলো তিনবার। তো এখানে তিনবার ভরে নিলাম। এবারে এটা তুলে উপরের দিকে তুলে এবারে গিট্টি দিব। তো গিট্টিটা কী করে দেবো সেটা দেখুন। আর বলছি এরা কিন্তু তিনবার দিলাম, তিনবার অথবা দুবারও দিতে পারেন, তো আমি তিনবার দিয়েছি। এবারে দেখুন সুচটা সরি সুতোটা উপরের দিকে করে সম্পূর্ণ ঘুরিয়ে এই যে সেলাইগুলো করলাম এর ভেতর দিয়ে সুচটা পার করে নিচ্ছি। আবার দেখুন সুতোটা উপরের দিকে আছে, আর যেই সুতোগুলো আমি তিনবার তিন ডবল করলাম তার ভেতর দিয়ে সুচটা ভরে নিচ্ছি। আর এটা একটু টান টান করে করতে চাইবেন, মানে একটুও লুজ লুজ করবেন না, এতে করে খুব সুন্দর হবে না, মানে ভালো হবে না। তো খুব সুন্দর হবে তখনই যখন এটা একটু টান টান করে করতে চাইবেন তখন। দেখুন ভালো করে দেখছেন কি করে করছি, আগে সুতোটা বাইরের দিকে করে তারপরে যেই ছিদ্রটা আছে ওইখানটায় সুচটা ভরে নিচ্ছি, আর ভরছি সূচের মাথাটা দিয়ে। দিয়ে দেখুন সবগুলো হয়ে গেল। এটা প্রায় পাঁচ থেকে সাতবার মতো ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে। দেন ভেতর দিকে করে নিলাম, মানে বাইরের দিকে দেখুন সুতোটা নিয়ে চলে আসলাম, সরি সুচটা। তো এরমভাবে একটা হুকের ঘর হয়ে গেল, আর একটা হুকের ঘর আমি দেখাচ্ছি।
তো এখানে আমি কোনো রকম সুতো কাটলাম না, সেই সুতোটাই জাস্ট ওই দাগটার ওখানটায় তুলে নিলাম। এবারে একই রকমভাবে এখানেও তিনবার করে করে নিচ্ছি, একবার করলাম, এই হচ্ছে দুবার, আর একবার তিনবার। তিনবার করলে খুব মজবুত হয় দেখুন। তো এই হলো তিনবার। এবারে গিট্টি দিয়ে নিব, সুতোটা তুলবো একদম শুরুর দিকে, তুলে যেরমভাবে গিট্টিগুলো দেখালাম একই রকমভাবে করে নিব। আগে পুরো সুতোটা উপরের দিকে করে রাখবো, উপরের দিকে রেখে দিয়ে সূচের মাথা দিয়ে সেই ছিদ্রটা দিয়ে পার করব। আর সবগুলো আবার বলছি টান টান করে করবেন যাতে করে মজবুত হয়, লুজ লুজ না হয়, ঠিক আছে? তো এরমভাবে সবগুলো সেলাই করে নিতে হবে। প্রায় পাঁচ থেকে সাতবার মতো এরমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে, করলেই খুব সুন্দরভাবে হয়ে যাবে। দেখুন এরমভাবে করে নিলাম। এবারে আবার শেষ হয়ে গেল, আর শেষের দিকে আবার সুচটা ভরে নিচ্ছি, দিয়ে এরকমই আবার সবগুলো করে নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোডের নোটিফিকেশান সবার আগে আপনার কাছে চলে যায়। আর হুক হুকের ঘরের পট্টি আপনারা কি করে লাগাবেন সেই ভিডিও আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা গিয়ে দেখে নেবেন। খুব সুন্দর পারফেক্টভাবে দেখিয়েছি, মানে হুক হুকের ঘরের পট্টি। তো এখনের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। আর আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা।